নমস্কার বন্ধুরা, Government of West Bengal School Education Department Secondary Branch বিকাশ ভবনের তরফ থেকে তেইশ বারো দু হাজার চব্বিশ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মেমোরেন্ডাম প্রকাশিত হয়েছে। এটি রোপা দু হাজার উনিশকে কেন্দ্র করে যে সমস্ত সেকেন্ডারি স্কুলের West Bengal non government sponsored aided ইনস্টিটিউশনের শিক্ষক এবং শিক্ষাকর্মীরা রয়েছেন, তাদের রোপা দু অনুযায়ী কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই অর্ডারটি। এই অর্ডারের ফলে যাদের একেবারে ম্যাক্সিমাম লেভেলে পে ম্যাট্রিক্সে পৌঁছে যাচ্ছিল স্যালারিটা, সেটা শিক্ষাকর্মী হতে পারেন বা শিক্ষক হতে পারেন, তাদের যেহেতু একেবারে শেষ লেভেলে পৌঁছে যাওয়ার জন্য আর কোনো পে ম্যাট্রিক্স থাকায় আর অ্যানুয়াল ইনক্রিমেন্ট হচ্ছিল না, স্ট্যাগনেশনে পৌঁছে যাচ্ছিল, একটি অচল অবস্থা তৈরি হচ্ছিল। শেষ যে ইনক্রিমেন্টে এসে তাদের আর ইনক্রিমেন্ট কিন্তু হচ্ছিল না। সেই জায়গাতেই কিন্তু নতুন সংশোধনী এলো, যার ফলে আপাতত ছটি ম্যাক্সিমাম ইনক্রিমেন্ট পাওয়া যাবে এবং লাস্টে যে ইনক্রিমেন্টটা পে ম্যাট্রিক্সে পাচ্ছিলেন তার সমতুল পরিমাণ ইনক্রিমেন্ট পাবেন এবং এইটা দু লক্ষ এক হাজার টাকা বেসিক পে পর্যন্ত অ্যালাউ করা হবে। তো কি হতে যাচ্ছে বিষয়টি, সেটা আমি একটু রোপা দু হাজার উনিশকে আপনাদের সামনে এনে ব্যাখ্যা করছি। শিক্ষা কর্মীদের মধ্যে গ্রুপ ডি পোস্টে প্রথমে সতেরোশো গ্রেড পে থেকে শুরু হয়ে তারপরে এইটিন ইয়ার্স বেনিফিট পেলে আঠেরোশো গ্রেড পে হয় এবং লাস্ট যে পে ম্যাট্রিক্সটার তেত্রিশ নম্বর সেলে রয়েছে সেটা পঁয়তাল্লিশ হাজার দুইশো। এবার কারো বেসিক যদি পঁয়তাল্লিশ হাজার দুইশো চলে আসতো এতদিন পর্যন্ত যেটা ছিল, তিনি আর কোনো ইনক্রিমেন্ট পেতেন না। কিন্তু বর্তমানে তিনি কিন্তু বর্তমানে তিনি লাস্ট যে ইনক্রিমেন্টটা হয়েছে যেটা তেরোশো টাকা, সেই তেরোশো টাকার ভিত্তিতে আরো ছটি ইনক্রিমেন্ট পেতে পারেন। একইভাবে গ্রুপ সি পোস্টের যে এইটিন ইয়ার্স বেনিফিটের পর যেটা হবে লাস্ট ইনক্রিমেন্ট উনিশশো টাকার, এখানে এই তেত্রিশ নম্বর সেলে এসে তেষট্টি হাজার নয়শোতে শেষ হয়ে যাওয়ার কথা, তারপরও কিন্তু আরো ছটি ইনক্রিমেন্ট পাবে। একইভাবে যারা পাস স্কেলের রয়েছেন তাদের ক্ষেত্রে চুয়াল্লিশশো গ্রেড পেতে এসে সাতাশশো টাকা করে আরো ছটি ইনক্রিমেন্ট পাবেন যদি বিরানব্বই হাজার একশোতে কারো সিলিং চলে আসে। তো সাতচল্লিশশো গ্রেড পে এলে কারো যদি এক লাখ দু হাজার আটশোতে স্টপ হয়ে গিয়ে থাকে তাহলে তিনি আরো তিন হাজার টাকা করে ছ বছর ইনক্রিমেন্ট পাবেন, এটা বাড়বে। এবং এক লাখ ন হাজার আটশোতে যদি কারো ইনক্রিমেন্ট স্টপ হয়ে গিয়ে থাকে বেসিক পে, যিনি অনার্স পিজি আটচল্লিশশো গ্রেড পেতে রয়েছেন তার প্রতি বছর বত্রিশশো টাকা করে ইনক্রিমেন্ট, ছটি ইনক্রিমেন্ট পাবেন। এবং এইচ এম পোস্টে কেউ যদি থাকেন এক লাখ চুয়াল্লিশ হাজার তিনশো বেসিক পেতে যদি পৌঁছে গিয়ে থাকেন তাহলে বিয়াল্লিশশো টাকা করে তিনি প্রতি বছর কিন্তু ছটি ইনক্রিমেন্ট সর্বোচ্চ পাবেন। অর্থাৎ দেখা যাচ্ছে যে শেষের দিকে যারা চলে এসেছিলেন কর্মজীবনে, যাদের ইনক্রিমেন্টটা স্টপ হয়ে যাচ্ছিল, তাদের কিন্তু বেশ কিছুটা সুরাহার এই মেমোরেন্ডাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।